পেঁপে কাঁচা ও পাকা উভয়ই উপকারী। পেঁপের কষে পেপেইন নামক রাসায়নিক পদার্থ থাকে, যা পেটের প্রায় উপকারী। পেঁপে হজম শক্তি বাড়ায়, লিভারকে সতেজ রাখে, ক্যান্সার প্রতিরোধ করে, গ্যাস্ট্রিক আলসার ও প্রস্রাব রোগে উপশম দেয়। পাকা পেঁপেতে যথেষ্ট পরিমাণ ভিটামিন এ রইয়াছে, ইহা অন্ধত্ব প্রতিরোধে সহায়ক। কাঁচা পেঁপের তরকারি পেটের রোগে অতি উত্তম। কচি পেঁপে কষ ও খালি পেটে খাইলে ক্ষুধা ও হজম শক্তি বাড়ে। কাটা ঘায়ে পাকা পেঁপে ডলিয়া দিলে ঘা তাড়াতাড়ি আরোগ্য হয়। পেঁপের কষ খাইলে অজীর্ণ, রক্ত অর্শ ও মূত্রনালীর ক্ষতের উপকার হয়। যে কোনো চর্মরোগে দৈনিক দুইবার করিয়া কাঁচা পেঁপের কষ লাগাইলে উপকার পাওয়া যায়। পাকা পেঁপে প্রসূতির বুকের দুধ বাড়ায় ও কোষ্ঠবদ্ধতা দূর করে। কাঁচা পেঁপে 30 ফোঁটা কষ 1 চা চামচ চুনের পানি মিশাইয়া তাহাতে একটু দুধ দিয়া একসঙ্গে খাইলে আমাশয়জনিত পেটের পীড়া কমিয়া যায়। 1 চামচ পেঁপের কষের সঙ্গে 7-8 চামচ পানি মিশাইয়া একদিন পর একদিন চুলের গোড়ায় লাগাইয়া খানিকক্ষণ পরে ধুইয়া ফেলিবে। এইরূপ 7-8 দিন লাগাইলে মাথার উকুন মরিয়া যায়। পেঁপেতে জলীয় অংশ 88.4 গ্রাম, শর্করা 8.3 গ্রাম, প্রোটিন 1.9 গ্রাম, vitamin A 2.70 milligram, vitamin C 47 milligram, খাদ্যশক্তি 42 কিলো ক্যালোরি, লৌহ 5 মিলিগ্রাম, খনিজ 7 মিলিগ্রাম। এছাড়া কাঁচা পেঁপেতে প্রতি 100 গ্রামে 5 মিলিগ্রাম ভিটামিন সি, 36 কিলো ক্যালোরি, খাদ্যশক্তি 13 মিলিগ্রাম।